যদি চলে যায়, তো এই সিকিউরিটি কিভাবে দিবেন? এই সিকিউরিটির জন্য আপনার ট্রাস্ট বিল্ড করতে হবে। এই ট্রাস্ট বিল্ডের জন্যই LinkedIn এর প্রোফাইলটাকে প্রফেশনাল বানাতে হবে, ঠিক আছে? আর একটা আছে এন্ডোর্সমেন্ট। এন্ডোর্সমেন্ট সিস্টেম সম্পর্কে জানেন? এটা রিভিউয়ের ছোট বাবা আমি বলি যেটা। এইটা যখন আপনি রিকমেন্ড করে নিবেন, অনেকের থেকে যখন এন্ডোর্সমেন্টটা নিবেন, এন্ডোর্সমেন্ট দিবেনও নিবেনও, এটা নিলে কি হবে, এটার আরেকটু আপনার ট্রাস্টকে বিল্ড আপ করলো, কিন্তু মেইন হচ্ছে কিন্তু রিকমেন্ডেশন। রিকমেন্ডেশনটা আপনার ট্রাস্টটাকে অনেক বেশি বিল্ড আপ করবে। আর এই যে এন্ডোর্সমেন্ট যেটা বললাম, এটা ওনার ছোট বলতে পারেন, এটা যে কেউই দিতে চায়, কিন্তু আপনি কাজ করছেন তারপরেও রিকমেন্ডেশন কিন্তু অনেক ক্লায়েন্ট দিবে না, এটা ট্রু, অনেকেই দিতে চায় না। সো গেল প্রোফাইলের পার্টটা। প্রোফাইলের পার্টটা কি ক্লিয়ার হয়েছে, অ্যাবাউট এবং প্রোফাইলটা? এরপর আমি যেটা বলবো, স্ট্রং অ্যান্ড প্রফেশনাল নেটওয়ার্কিং। আপনার প্রোফাইল তো শেষ, তাই না? যদি বা অনেক বড় বিষয়, আমি কিন্তু সামারাইজ করতেছি। এরপর আসেন নেটওয়ার্কিং। নেটওয়ার্কিং যদি না করতে পারেন, LinkedIn এ ক্লায়েন্ট পাওয়া তো দূরের কথা, জীবনে ক্লায়েন্ট আপনাকে এসে একটা রিয়াক্টও দিবে না। এটার জন্য আমাদের কি করতে হবে নেটওয়ার্কিং করার জন্য? নেটওয়ার্কিং করার জন্য প্রথমত হচ্ছে মার্কেটিং স্টপ করেন। অর্থাৎ আমি একটা কথা বলি, স্টপ মার্কেটিং স্টার্ট হেল্পিং, মানে আপনি তাকে হেল্প করা শুরু করেন। এটা নিয়ে আমি একটা গল্প বলি রিয়েল হিস্ট্রি দিয়ে, আপনাদের বুঝতে ইজি হবে। আমি একজনকে দেখলাম, সে হচ্ছে ছোট বিজনেসম্যান, খুব বড় না। সে রেগুলারলি তার প্রোডাক্টের কি করতেছে, পোস্ট করতেছে। তো ছবিগুলো দেখেই মনে হচ্ছে খ্যাত, আমি যদিও বা ডিজাইনার না, কিন্তু বুঝতে পারতেছি। তখন আমি তাকে কি করলাম, কমেন্টে গিয়ে বললাম যে আমি তোমার জন্য এই প্রোডাক্টের জন্য ওই ছবিটা নিয়েছি, আমার ডিজাইনারকে দিয়েছি, দিয়ে ওকে বলছি কোনো কিছু করার দরকার নাই, ক্যানভাতে টেমপ্লেট আছেই, ক্যানভা টেমপ্লেট দিয়ে ডিজাইন করে জাস্ট ওকে দিয়ে দিব। আমাকে দিল, আমি তাকে দিলাম, বললাম দেখো তোমার ডিজাইনগুলো অতটা প্রফেশনাল মনে হচ্ছে না, তুমি কাজ করো, এই যে এইটা নাও, নিয়ে এইটা পোস্ট করো, দেখো ভালো একটা রিয়াক্ট পাবা, অনেক কিছু দেখতে ভালো লাগবে। ও দেখে পছন্দ হয়ে গেছে। আমি তাকে পনেরো দিন এইভাবে ফ্রি দিয়েছি, কিন্তু পনেরো দিন পনেরোটা টেমপ্লেট দিতে আর কত সময় লাগে ক্যানভা দিয়ে, আপনি নিজেও পারবেন। এরপরে আমি দেওয়া বন্ধ করে দিলাম, মানে ওর অভ্যস্ততা করাইছি আগে, করাই বন্ধ করে দিছি। এখন সে তার টেমপ্লেট পায় না, সে এখন আমার সঙ্গে তখন আরো সে নিজের থেকে আসতেছে আমার কাছে, কথা বলতেছে আর করতেছে। আমি বলছি আমি তো তাকে ট্র্যাপের মধ্যে ঢুকাইছি, তাই না, এখন তো তাকে সেল করতে হবে। তো সেল করার জন্য আমি তখন তাকে বললাম যে তোমার ওয়েবসাইট কোথায়, তুমি যে বিজনেস করো। তো বললো আমার তো ওয়েবসাইট মানে চিন্তা করতেছি করি নাই। পেয়ে গেলাম আর একটা পয়েন্ট। আমি বললাম নো প্রবলেম, আমি ডেভেলপার, তুমি জানো, দেখো আমার কাজ দিয়ে দিলাম কাজ। তার পছন্দ হয়ে গেল, সে আমাকে অ্যাডভান্স ফিফটি পার্সেন্ট দিয়ে দিল, অটোমেটিক্যালি সে নিজের থেকেই দিয়ে দিল। এটা নিয়ে নিলাম, তারপর তার ওয়েবসাইট বানাই দিলাম। টোটাল হিস্ট্রিটা বুঝতে পারছেন, সামারাইজ করলাম।
এইভাবে আপনাকে নেটওয়ার্কিং করতে হবে। এটা গেল একটা মাধ্যম। আর একটা মাধ্যম হচ্ছে গ্রুপে যাবেন। আমরা করি কি, ওয়েব ডেভেলপারেরা ডেভেলপমেন্ট রিলেটেড গ্রুপে যায়, মার্কেটাররা মার্কেটেড মার্কেট গ্রুপে যায়, তাই না? আবার ডিজাইনাররা ডিজাইন গ্রুপে যায়। ঘটনাটা কি হয়, ওই ফাইবারের মতো ওখানে কম্পিটিশন, কেউ যদি জব পোস্ট করছে মানে ফাইবারের থেকেও বেশি কম্পিটিশন হয়ে যায়। তো আপনি কি করবেন, আপনার নিশ স্পেসিফিক গ্রুপে যাবেন। Niche specific group very important জিনিস। আপনি হেলথ নিশ নিয়ে কাজ করেন, আপনি হেলথ নিশের যেইটা নিয়ে কাজ করেন সাব নিশ, ওই গ্রুপগুলোতে জয়েন করেন। ওখানে দেখবেন তাদের প্রবলেম আছে, তাদের ওই প্রোফাইল দিয়ে তো ওয়েবসাইটেও যেতে পারতেছেন, তাই না? তাদের সঙ্গে ওখানে কোনো প্রবলেম হলে সেটা সলিউশন দেওয়ার চেষ্টা করেন। এইভাবে নেটওয়ার্ক বিল্ড করেন। এরপর ওখানে কমেন্ট টমেন্ট করে হেল্প করার পর পার্সোনালি গিয়ে কি করবেন, কানেকশন নোট পাঠান যে আমি তোমাকে এইভাবে এইভাবে হেল্প করছিলাম এই গ্রুপে, দেখবেন সে আপনার সঙ্গে কানেক্টেড হবে ইজিলি। আর আমরা ধুমায় কি করি, টেমপ্লেট দেই, কানেকশন পাঠাই, আর আমার কাছে রিকোয়েস্ট আছে ভাই একসেপ্টই তো করে না। একসেপ্ট করবে কিভাবে, তার কাছে হাজার হাজার কানেকশন আছে, তাই না? আমাদের মতো অনেক হাজার হাজার কানেকশন যায় না, এতগুলো কানেকশন সে তো একসেপ্ট করবে না। তার মানে কি আগে নেটওয়ার্কিংটা করতে হবে, এরপর আমাদের যেতে হবে তার সঙ্গে কিভাবে কানেক্ট হবো ওই ব্যাপারটা। কানেক্ট হওয়ার পর আপনি তার সঙ্গে আস্তে আস্তে বিজনেস পুশ করেন। এখানে আরেকটা জিনিস আমার কাছে মনে হয় খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কমেন্টিং করা। এমন হার্ট টাচিং কমেন্ট করবেন সে যেন রিপ্লাই দিতে বাধ্য হয়। আমরা এই it is very nice very good, এটা কোনো কিছু না, হার্ট টাচিং হতে হবে। তিনটা পয়েন্ট থাকে পোস্টে, সেটা হলো একটা business point, emotional point, general point. Business point মানে কি, তার বিজনেস নিয়ে কোনো পোস্ট করছে, তার মানে কি এইবারে আপনি পেয়ে গেছেন তার বিজনেসটা কি, ওই বিজনেস নিয়ে একটু নার্চার করেন, তারপর সেই পয়েন্টে গিয়ে কমেন্ট করেন। ইমোশনাল পয়েন্ট, তার বেবিকে নিয়ে দিয়েছে, তার মাকে নিয়ে দিয়েছে, সে কোথাও বেড়াইতে গেছে, এইগুলোকে এমনভাবে কমেন্টিং করবেন যাতে সে রিপ্লাই দিতে বাধ্য। Clear? At the same time কমেন্টের সঙ্গে একটা ছোট্ট কোশ্চিন অ্যাড করে দিবেন, দেখবেন সে তাহলে আনসারও দিবে। এইভাবে রিলেশন অ্যান্ড নেটওয়ার্কিংটা বিল্ড করতে হয়। ক্লিয়ার? এই রিলেশন এবং নেটওয়ার্ক বিল্ডটা। এরপরে যদি যাই আমাদের আরেকটা জিনিস ভুল করি মোস্ট অফ the time, সেটা হচ্ছে আমরা অ্যাক্টিভ থাকি না। ফাইবারে যেরকম অ্যাক্টিভ থাকলে র্যাঙ্ক বাড়ে, আপনারও র্যাঙ্ক বাড়ার জন্য অ্যাক্টিভ থাকতে হবে। দরকার হলে আপনি যদি ফেসবুকটাকে ওইভাবে ইউজ না করেন, আপনার যদি বিজনেসে কাজে না আসে, ফেসবুকটাকে বাদ দিয়ে ওখানে LinkedIn অ্যাপটাকে ঢুকায় লিঙ্কডইনটাকে ফেসবুকের মতো ইউজ করেন। দিন শেষে এটা আপনাকে একটা বেনিফিট দিবে, কিন্তু ফেসবুক বেনিফিট দিবে না। দরকার হলে ফেসবুক শুধুমাত্র ডেস্কটপে ইউজ করেন, ফোনে ইউজ করার দরকার নেই। আপনি ওই টাইমটা লিঙ্কডইনে দেন, দেখেন এক মাস দেন, দুই মাস দেন, তিন মাস দেন, এক সময় ওখান থেকে আপনি বেনিফিট পাবেন। ক্লিয়ার? এরপর আসেন কন্টেন্ট পাবলিশ। আপনাকে কন্টেন্ট পাবলিশ করতে হবে, কিন্তু চ্যাট জিপিটি দিয়ে না। চ্যাট জিপিটি দিয়ে জেনারেল কন্টেন্ট যদি দেন, ইন জেনারেলি ইমপ্রেশন পাবেন না, লাইক পাবেন না, এটা কোনো লাভ নেই। আপনাকে অবশ্যই আপনার নিশের আপনার নিশের রিলেটেড প্রবলেম দিয়ে একদিন দিলেন, একদিন একটা সলিউশন দিয়ে দিলেন, এক কথায় আপনি নিশ রিলেটেড সেটা এবং ভ্যালুয়েবল কন্টেন্ট হতে হবে। ইন জেনারেল দিয়ে লাভ নেই, ভ্যালুয়েবল দিবেন এবং রোবোটিক কন্টেন্ট যেন বা না হয়। যেমন রেগুলারলি শুধু নিশ দিয়ে দিতে আসেন, নো প্রবলেম। এই যে এখানে হ্যাং আউট করতে আসছেন, দিয়ে দেন না হ্যাং আউটের, এটাতে ট্রাস্ট বিল্ড হয় কিন্তু। আর যদি শুধুমাত্র রোবোটিক দেন, এটা ট্রাস্ট বিল্ড হয় না, মনেই করে যে এআই দিয়ে আর দিয়ে এখন দিচ্ছে। ক্লিয়ার? এটা তো হয় না। এই জন্য networking at the same time commenting যেটা বললাম, and at the same time হচ্ছে গিয়ে আপনার রেগুলার কন্টেন্ট পাবলিশ, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। আর একটা বললাম গ্রুপ, গ্রুপের যেটা কমন গ্রুপ না, নিশ স্পেসিফিক গ্রুপে হ্যাং আউট করেন, প্রতিদিন টাইম দেন। আমার মনে হয় এই প্রসেসগুলো যদি ফলো করেন তাহলে ক্লায়েন্ট পাওয়ার পথে হাঁটবেন। আর একটা ব্যাপার কোলাবোরেশন, কোলাবোরেশনের ব্যাপারটা হচ্ছে যদি সামারাইজ করি, এটা একটা লং ব্যাপার, আমার মনে হয় সামারাইজ করে দেওয়া উচিত, সবাই বোরিং হয়ে যাচ্ছেন আমার কথা শুনতে শুনতে কোর্সের মতো। কোলাবোরেশনটা কিন্তু এমন কোনো কি ব্যাপার না, কোলাবোরেশনটা ওই আপনার লিঙ্কডইনেরই আমি যে কথাগুলো বললাম, কমেন্টিং, রিয়াক্ট, আর একটা ব্যাপার শেয়ার করবেন, তার যেটা ভ্যালুয়েবল কন্টেন্ট পাবেন ওটা শেয়ার করবেন। শেয়ার করলে কেন খুশি হয়? আমার কন্টেন্ট শেয়ার করলে আমি খুশি হই না? মাঝখানে দেখা যায় শেয়ার টেয়ার করে আমাকে বলছে ভাই একটা রিকোয়েস্ট পাঠাইছি, যদি অ্যাকসেপ্ট করতেন। অ্যাকসেপ্ট করা হয় কিন্তু, আপনাকে বললে আপনিও করবেন, তাই না? সো এই ব্যাপারটা আপনারাও দেখবেন যে তার যদি কোনো কমেন্ট ভ্যালুয়েবল হয় মাস্ট শেয়ার করবেন, তারা খুব খুশি হয়। তারপর অনেক পরে যখন চলে গেল, নেটওয়ার্ক বিল হয়ে গেছে, তারপর দরকার হলে ডিলিট করে দেন, নো প্রবলেম, তখন আর তারা কেউ দেখবে না, ঠিক আছে? সো এই জিনিসগুলো একটু মেনটেন করেন, তাহলে আমার মনে হয় লিঙ্কডইনে ক্লায়েন্ট পাওয়ার পথে হাঁটবেন। তবে প্রথমেই বলে দিই, শুধু ক্লায়েন্ট ক্লায়েন্ট করলে ক্লায়েন্ট পাবেন না, প্রথমে হেল্প হেল্প করেন, মানে সবাইকে সাহায্য করার চেষ্টা করেন যে তার কোনো প্রবলেম আছে কিনা, তার প্রবলেম থাকলে তাকে ইনফর্ম করেন, এই আমি দেখলাম তোমার, সাপোজ আপনারা এসইও নিয়ে কাজ করেন, তাই না? এসইওরা কি করবেন, ওর ওয়েবসাইট তো অলরেডি তার ওয়েবসাইটে আছেই, তার ওয়েবসাইট বলতেছি, তার ইউআরএল এ থাকেই, কিন্তু ব্যাকএন্ডে পাওয়া যায়। কন্ট্যাক্ট ডিটেলে ক্লিক করলে দেখবেন ওখানে ওয়েবসাইট আছে, ইমেল আছে, ওখান থেকে তো লিডও নিতে পারছেন। অ্যাট the same time কি পাচ্ছেন, তার ওয়েবসাইট পাচ্ছেন। যদি এসইও এক্সপার্ট হন আপনারা, তাহলে ওইটার এসইওটা অডিট করেন, অডিট করে তাকে পাঠান, সাবমিট করেন, এই আমি তোমার এটা অডিট করে দেখলাম তোমার এই প্রবলেম আছে, তুমি সলভ করো। কখনো ভুলেও বলতে যাবেন না যে আমি এটা তোমার সলভ করে দিব। প্রথমে আপনি বলবেন যে তোমার যদি থাকে টিম, তুমি সলভ করো, সে না থাকলে আপনাকেই দিবে। আর যদি তার থাকে তাহলে যতই তেল মারেন কোনো কাজ হবে না ওই তেলে, ও আপনার ওই টিম থেকেই করে নিবে। ক্লিয়ার? আমার মনে হয় সবগুলো ক্লিয়ার হয়েছে। মোটামুটি সামারাইজ করার চেষ্টা করলাম, কারণ এটা একটা লং প্রসেস, যতটুকু পারলাম আমার কাছ থেকে ডেলিভারি করছি। তো আপনাদের থেকে কোনো কোশ্চেন থাকলে বলতে পারেন এখন।
অ্যাকাউন্ট খোলার পরে
এর অনেকগুলো কারণ আছে। সেটা হচ্ছে প্রথমত অনেকগুলো ওই আইপি থেকে অনেকগুলো অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়েছে। Second of all rules break করছেন, হান্ড্রেড পার্সেন্ট প্রোফাইল অপটিমাইজ করেন নাই, ইউআরএল নাই, ইমেল নাই, আন নাই, ফোন নাম্বার নাই, আপনাকে ট্রাস্ট করতে পারতেছে না। এটার আমার সঙ্গে যোগাযোগ করেন, আমি আপনাকে এখনই ওই যে পাঁচটা আমার তিনটা ভিডিও আছে, ওই কারণগুলো অ্যাট the same time একেবারে যদি হয় তাহলে কিভাবে খুলবেন, নেক্সটে করলে প্রবলেম হবে না, আমি দেখানোর চেষ্টা করবো। এটা ওখানে দেখাইছি, ক্লিয়ার ভাই?
LinkedIn এ কি মাল্টিপল অ্যাকাউন্ট খোলা যায়?
মাল্টিপল খোলা যায়, এটা একটা ট্রিক্স অবলম্বন করতে হয়। যেমন আমার হলো একেবারে সেপারেট ইমেল, সেপারেট ব্রাউজার, পারলে পিসিটাও আলাদা করা বেটার। এবং আমি ওই নাহিদ হাসান ধরেন একটা আছে আমার, আমি নাহিদ নামে আর একটা খুললাম। তবে আপনার অ্যাকাউন্ট দিয়ে রিসার্চ বেশি রিসার্চ করতে যাবেন না, বেশি প্রোফাইল ভিউ করতে যাবেন না।